এবার গোপনে গোপনে ইবাদত বন্দেগী করে চাচার কাছে খবর গেছে। চাচা ডাক দিয়া কয়, ভাতিজা, এরে আব্দুল্লাহ, শুনলাম তুমি নাকি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করলা, আমাদের বাপ দাদার ধর্ম ছাড়িয়া মুহাম্মাদের ধর্ম গ্রহণ করলা। না না, এটা যদি সত্য ব্যাপার হয় তাহলে কিন্তু তোমার কঠিন ভয়ঙ্কর শাস্তি হবে। সময় থাকতে মুহাম্মাদের ধর্ম ছেড়ে দাও, তাড়াতাড়ি বাপ দাদার ধর্মের মধ্যে ফিরে আসো। আব্দুল্লাহ ডাক দিয়া কয়, চাচা, ইসলাম গ্রহণ করেছি, কালিমা গ্রহণ করেছি। ও চাচা, না না, জীবন চলে যাবে, তারপরে মুহাম্মাদের ধর্ম ছাড়ব না। যতই মারি দেন, যতই আঘাত করেন, যতই শাস্তি দেন, ইসলাম গ্রহণ করলাম, কালিমা গ্রহণ করলাম, মুসলমান হয়ে গেলাম, কখনো এই কালিমা আর ছাড়বো না। এবার চাচা রাগ হয়ে গেছে বাবা। এবার চাচা রাগ হয়ে যাওয়ার পর এবার আব্দুল্লাহকে ডাক দেয়া বলে, আব্দুল্লাহ, ছোটবেলা থেকে বহুত কষ্ট করে তোমাকে লালন পালন করেছি, আজকে তোমার চাচা হয়ে আমি তোমাকে বললাম, তুমি আমার বাপ দাদার ধর্ম ত্যাগ করেছ, তোমাকে আমি আদেশ করলাম তোমার পরনের মধ্যে যত জামা কাপড় আছে আমি যা যা দিলাম সবগুলা আমার কাছে ফিরে দাও। এবার আব্দুল্লাহ সব কিছু চাচাকে বুঝাইয়া দিল, এমনকি পরনের মধ্যে কোনো পোশাক নাই। চাচা ঘাড় ধরে ধাক্কা দিয়ে ঘর থেকে বাহির করে দেয়। ইসলাম গ্রহণ করার কারণে এবার আব্দুল্লাহ কোথায় যাবে, কার কাছে যাবে? আব্দুল্লাহ চোখের পানি ফালাইয়া কান্দে, মানুষের সামনে বুঝি আজকে আমার লজ্জাস্থানকে খোলা হইল, আজকে বুঝি আমাকে উলঙ্গ করতে হইল। মা সন্তানের জন্য কান্নাকাটি করতে শুরু করছে, সন্তানের জন্য মা কান্দে, চাচার ভয়ে মা কিছু বলতে পারে না। তবে মা যখন দেখতেছে সন্তানের ইজ্জত যায় যায় অবস্থা, সন্তানের লজ্জাস্থান দেখা যায়, মা একটা চাদর দিলে, ওরে আব্দুল্লাহ, তোকে একটা চাদর দিলাম, এই চাদরটা নিয়া তুই লজ্জাস্থানটা ঢেকে নেয়। আব্দুল্লাহ এবার চাদরটাকে দুই টুকরা করার পর আব্দুল্লাহ এবার লজ্জাস্থানকে ডেকে নেয়। এই জন্য আব্দুল্লাহকে বলা হয় জুলবিজাদাইন। মায়ের চাদরকে দ্বিখণ্ডিত করিয়া আব্দুল্লাহ যখন লজ্জাস্থানকে ডাকলো, এবার আব্দুল্লাহ চিন্তা করলো, বাবা তো দুনিয়ার বুকে বেঁচে নাই, মা চাচার কাছে জিম্মি হয়ে আছে, চাচার ভয়ে মা কিছু বলতে পারে না। চাচা বুঝি আমার আশ্রয়স্থল ছিল, আজকে চাচাও বুঝি আমাকে ঘর থেকে বাহির করে দিল। আজকে আমি কোথায় যাব, কার কাছে যাব? এই দুনিয়ায় আপন বলতে কেউ নাই, এই দুনিয়ায় বন্ধু বলতে কেউ নাই, এই দুনিয়ায় আপন বলতে কারে খুঁজে পাইবা? আব্দুল্লাহ চিন্তা করলো, যার কাছে কালিমা পড়লাম, যার কাছে ইসলাম গ্রহণ করলাম, আমি তার কাছে চলে যাব। জীবন বাঁচে আর মরে কালিমা কখনো ছাড়বো না। জীবন যেভাবে হোক নবীজির কাছে চলে যাব, বাকি জীবনটা নবীজির কাছে কাটাইয়া দিব। আব্দুল্লাহ ধীরে ধীরে নবীজির কাছে চলে গেছে। নবীজি আব্দুল্লাহকে দেখার পর নবীজি অবাক হয়ে গেছে, আব্দুল্লাহ, ওরে আব্দুল্লাহ, কেন তোমাকে এমনটা দেখা যায়? আব্দুল্লাহ কি হয়েছে তোমার? আব্দুল্লাহ মনটা খুলিয়া চোখে পানি ধরে রাখতে পারে না। আব্দুল্লাহ নবীজিকে ডাক দিয়া বলে, নবী গো, কালিমা পড়েছি, ইসলাম গ্রহণ করেছি। কালিমা গ্রহণ করার কারণে, ইসলাম গ্রহণ করার কারণে আমার চাচা আমাকে আর জায়গা দেয় না, আমার পোশাকটা পর্যন্ত শরীর থেকে খুলে নিয়ে যায়, ঘর থেকে ধাক্কা দিয়া বাহির করে দেয়।